আজকে দেখাবো দশ হাজার টাকা বাজেটের মধ্যে বেস্ট ইনফিনিক্সের একটি মোবাইল ফোন। যারা দশ হাজার টাকা বাজেটের ভিতর ভালো ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে দশ হাজার টাকা বাজেটের মধ্যে সেরা বেস্ট একটি মোবাইল ফোন। প্রথমেই দেখা যাক ফোনের ডিজাইন। ফোনের নিচের অংশটিতে রয়েছে U S B type C charging port এবং কি স্পিকার এবং কি হেডফোন জ্যাক রয়েছে এবং ওপরের সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক্সট্রা স্পিকার রয়েছে। এই ফোনটিতে দুইটি স্পিকার ব্যবহার করা হয়েছে এবং কি ফোনের ডান পাশটিতে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পাওয়ার বাটনের সাথে এবং কি ভলিউম বাটন রয়েছে এবং কি ফোনের বাম পাশে আপনারা দেখতে পারবেন সিম ট্রে, যেখানে আপনারা দুইটি সিম একসাথে ব্যবহার করতে পারবেন এবং কি ফোনের যে পিছনের ডিজাইনটা রয়েছে, ক্যামেরার ডিজাইনটা, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি ডিজাইন, আইফোনের মতো একটি ডিজাইন গেট আপ করা হয়েছে এখানে, যেটা দেখলে সবারই পছন্দ হওয়ার মতো একটি ডিজাইন। সাইডের ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা আমরা চেক করে দেখলাম, এখানে দেখতে পাচ্ছি ঠিকঠাক মতোই কিন্তু ফিঙ্গারপ্রিন্টটি আনলক করা হচ্ছে। তো ফিঙ্গারপ্রিন্টটি মোটামুটি ভালোই ফাস্ট ছিল। তো ফোনটির ডিজাইনের দিক দিয়ে কিন্তু সবারই মন জয় করে নেওয়ার মতো একটি ডিজাইন দেওয়া হয়েছে ফোনটিতে এবং কি দশ হাজার টাকা বাজেটের ভিতর কিন্তু ফোনটি অসাধারণ একটি ফোন। আমার কাছে যেমনটা ফোনের যে ডিজাইন দেখুন, পিছনের ক্যামেরার বাম্পার এবং কি সাইডের ফিনিশিং সব দিক দিয়েই কিন্তু পারফেক্ট একটি ফোন হতে পারে আপনাদের জন্য infinix smart nine HD এই মডেলের ফোনটি। তো আমরা ছাদের উপর ফোনের ক্যামেরাটি চেক করার জন্য দেখলাম সূর্যের আলোর মধ্যে কিন্তু পর্যাপ্ত আলোতে ক্যামেরা দিয়ে ছবি তোলা যাচ্ছিল এবং কি সূর্যের আলোর মধ্যে কিন্তু আপনার ফোনের যে কালারটি রয়েছে অসাধারণ লাগছিল, গ্রে কালারের মধ্যে এই ফোনটি। তো আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের আলোতেও কিন্তু রিফ্লেক্ট করছে সেই সাইডের যে ফিনিশিং কালার গ্রে কালারের মধ্যে ক্যামেরা বাম্পারটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ একটি কালার। আর ইতিমধ্যে যারা এই ফোনটি ব্যবহার করেছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ফোনটির পারফরমেন্স কেমন ছিল। আর আশা করা যায় দশ হাজার টাকা বাজেটের মধ্যে অন্যান্য ব্র্যান্ডেতে এই ইনফিনিক্স যে মডেলের ফোনটি রয়েছে এই ফোনটি কিন্তু হতে পারে বেস্ট একটি ফোন। তো এটা ক্যামেরার পারফরমেন্সও কিন্তু মোটামুটি ভালোই ছিল, পর্যাপ্ত আলোতে কিন্তু মোটামুটি ভালোই ছবি তোলা যাচ্ছিল এবং কি ফোনের বিশেষ করে যে ক্যামেরার বাম্পার এবং কি পিছনের যে ডিজাইনটা রয়েছে সেটা কিন্তু অসাধারণ একটি ডিজাইন ফোনের মধ্যে। তো ফোনটির ডিসপ্লে হিসাবে কিন্তু খুবই ভালো মানের একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, টাচ রেসপন্সটাও কিন্তু খুবই স্মুথ ছিল। তো আমি আপনাদেরকে সেটিংস থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে মাই ফোনে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে infinix smart nine HD যে ফোনটি রয়েছে সেটা অ্যান্ড্রয়েড ফোরটিন এবং কি আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার জিবির সাথে এক্সট্রা চার জিবি চৌষট্টি জিবি রোম ব্যবহার করা হয়েছে ফোনটিতে। তো ফোনের এক কথায় ফিনিশিং কিন্তু অসাধারণ একটি ফিনিশিং ছিল এবং কি কালারটাও খুবই ভালো এবং কি অত্যাধুনিক যে নতুন ফিচারগুলো রয়েছে সেই ফিচারগুলো কিন্তু এই ফোনে ছিল এবং কি ডিজাইনের দিক দিয়েও কিন্তু একেবারেই কিন্তু উপরে রয়েছে। আপনারা দেখতে পারবেন ফোনটি কিন্তু হাতে নিলে একদম স্লিমের মধ্যে কিন্তু আপনারা ভালো একটি ফিল পাবেন হাতে নিলে। তো ফোনটি কিন্তু একেবারে স্লিমের মধ্যে, বিশেষ করে আইফোনের মতো একটি গেট আপ দেওয়া হয়েছে ফোনটিতে। তো বিশেষ করে আপনারা যারা নর্মাল ব্যবহার করবেন বাসায় অথবা অন্যান্য এবং ইউটিউবিং করবেন, যারা কিনা ইউটিউবে ভিডিও দেখবেন বাসায়, তাদের জন্য কিন্তু এই ফোনটি খুবই বেস্ট একটি ফোন হতে পারে। কারণ এই ফোনটিতে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে। যারা কিনা ভিডিও দেখেন তারা কিন্তু অনায়াসে একবার ফুল চার্জ করে নিলে কিন্তু এক থেকে দেড় দিন কিন্তু এই ফোনটি ব্যবহার করতে পারবেন। তো মোবাইল ফোনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইনফিনিক্স এই মডেলের মোবাইলটি ব্যবহার করেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন ফোনটি কেমন ছিল। আর যারা ভাবছেন কিনা দশ হাজার টাকা বাজেটের মধ্যে ভালো একটি মোবাইল ফোন কিনবেন, তারা কিন্তু অবশ্যই নিঃসন্দেহে এই মোবাইল ফোনটি কিনে ব্যবহার করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।